গোল মিসের জন্য তার দুর্নাম ছিল। সুযোগের পর সুযোগ পেয়েও লাওতারো মার্তিনেজ জাল খুঁজে পেতেন না। সেই তিনি এখন আর্জেন্টিনার অন্যতম ভরসার নাম। কোপা আমেরিকায় লাউতারোর জাদুতেই একের পর এক ম্যাচ জিতে চলেছে আর্জেন্টিনা। লাউতারো দেখালেন এভাবেও ফিরে আসা যায়। সফলতা ব্যর্থতায় হাবুডুবু খেয়ে লাউতারো মার্তিনেজের ফিরে আসার গল্পটা জেনে নেওয়া যাক। লাউতারো প্রথম সামনে আসেন দু হাজার একুশ সালের কোপা আমেরিকার আসরে। সেই আসরে একেবারে নতুন একটা দল নিয়ে লড়াইয়ে নামেন লিওনেল মেসি, যে দলের আক্রমণ ভাগে যোগ হন লাউতারো। কোপা আমেরিকার আগে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি নজর দিয়েছিলেন প্রতিভা খোঁজার দিকে। ফিনিশার হিসেবে একজনকে চাইছিলেন। তার চোখ ধাঁধিয়ে দেয় লাউতারোর পারফরম্যান্স। লাউতারোর ক্লাব ক্যারিয়ারটা দুর্দান্ত, তবে কোপায় সুযোগের প্রতিদানের সিকিভাগও ফিরিয়ে দিতে পারেননি এই ফরওয়ার্ড। বিশ্বকাপে তবুও তার ওপর ভরসা রেখেছিলেন স্কালোনি। আর্জেন্টিনার রেসিং ক্লাবের জার্সিতে চৌষট্টি ম্যাচে তিপ্পান্ন গোল ও ইন্টার মিলানের হয়ে একশো পঞ্চাশ ম্যাচে পঁয়ষট্টি গোল তো ফেলে দেবার মতো না। সেই সঙ্গে গতি এবং শক্তি। ফিনিশার লাউতারোকে নিয়ে এক প্রকার রিস্কি ধরেছিলেন স্কালোনি, কিন্তু চূড়ান্তভাবে হতাশ করেন এই তারকা। কাতারে সৌদি আরবের বিপক্ষে প্রথম ম্যাচেই অফসাইডে দুই গোল বাতিল। পরের ম্যাচে মেক্সিকোর বিপক্ষে বিবর্ণ। এরপর আর তাকে নিয়ে ঝুঁকি নিতে চাননি স্কালোনি। পোল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে বদলি হিসেবে নেমে আবারও মিস করে কোচকে হতাশায় ফেলে দেন ইন্টার ফরওয়ার্ড। জায়গা হারান প্রথম একাদশে। হারানো জায়গা আর পুনরুদ্ধার করা হয়নি লাউতারোর। তার জায়গা দখল করে নেন ম্যানচেস্টার সিটির হয়ে দুর্দান্ত ফর্মে থাকা জুলিয়ান আলভারেজ। পরবর্তী ম্যাচগুলোতে আলভারেজের বদলি হিসেবেই নামতে হয়। হারানো জায়গা ফিরে পেতে যে লড়াইটা শুরু করেছিলেন লাউতারো, সেটার পূর্ণতা দিলেন কোপা আমেরিকার দু হাজার চব্বিশ সালের আসরে। ইন্টার মিলানের হয়ে দুর্দান্ত মৌসুম কাটিয়ে শিরোপার স্বাদ পাওয়া লাউতারো কোপায় আবির্ভাব হলেন আর্জেন্টিনার ত্রাতা হিসেবে। প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে বদলি হিসেবে নেমে এক গোল, দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে ম্যাচ জেতানো গোল। প্রথম দুই ম্যাচে বদলি হিসেবে সুযোগ পাওয়া লাউতারো পেরুর বিপক্ষে সুযোগ পেলেন শুরুতেই, আর তাতেই বাজিমাত। জোড়া গোলে দলকে করলেন গ্রুপ চ্যাম্পিয়ন। লাউতারো জানান তিনি ফিরে এসেছেন। চেনা ফর্মে চেনা খেলায় আপন মহিমায় নবজাগরণ হল এল তরোর। তার ফেরার পেছনে অবশ্য মেসির ভূমিকা রয়েছে। নিজে পেনাল্টি না নিয়ে গোল খড়ায় থাকা লাউতারোকে সুযোগ দিয়েছিলেন, তখন থেকে তিনি ছন্দে চলে আসেন। তাই তো পরবর্তী ম্যাচে গোল করেই ছুটে যান মেসির কাছে। কোপা আমেরিকায় এবার যেভাবে ছুটছেন লাউতারো, তাতে আর্জেন্টিনার ব্যাক টু ব্যাক শিরোপা জেতার সম্ভাবনা প্রবল। সেই সঙ্গে আসরে সেরা খেলোয়াড় হওয়া দৌড়েও এগিয়ে গেলেন ব্যর্থতা ঝেড়ে ফেলে নব উদ্যমে ছুটে চলা এই তরুণ। লাউতারোর সাফল্যের দিকে তাকালে অবশ্য সব ব্যর্থতা আড়াল হয়ে যাবে নিমিষেই। ক্লাব থেকে জাতীয় দল, সর্বক্ষেত্রে সাফল্যের মালা গলায় ঝুলানোর গৌরব রয়েছে তার। জাতীয় দলের হয়ে জিতেছেন দু হাজার একুশ সালের কোপা আমেরিকা ও দু হাজার বাইশ সালের বিশ্বকাপ। শুরুতেই স্বপ্ন ছোঁয়ার স্বাদ পেয়ে যান লাউতারো। এরপর ক্লাবের হয়ে দু হাজার বিশ একুশ ও দু হাজার তেইশ চব্বিশ সালে জিতেছেন লিগ শিরোপা। দুটি ইতালিয়ান কাপ ও তিনটি ইতালিয়ান সুপার কাপের শিরোপা আছে তার অর্জনের খাতায়। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে সিরিয়াতে সর্বোচ্চ গোলদাতার পাশাপাশি জিতেছেন সেরা খেলোয়াড়ের পুরস্কার। এদিকে আর্জেন্টিনার আক্রমণ ভাগে এখনও নেতৃত্ব দিচ্ছেন লিওনেল মেসি। ফলে নিয়মিত একাদশে খেলার সুযোগ হচ্ছে না লাউতারোর। নিজেকে চেনানোর সুযোগটাও হচ্ছে কম। তবে যখনই সুযোগ পাচ্ছেন নিংড়ে দিচ্ছেন সবটা। পুরনো ফর্ম ছেড়ে ফেলে নব উদ্যমে ছুটে চলেছেন লাউতারো। মেসির অনুপস্থিতিতে আকাশি সাদাদের আক্রমণ ভাগের দায়িত্বটাও বুঝে নিচ্ছেন ধীরে ধীরে। সামনে আরেকটি মহামঞ্চ, সেখানে নিজেকে চিনিয়ে আরেকবার বিশ্বজয়ী হবেন এল তরো, এমন স্বপ্ন বুকে বেঁধেছেন আর্জেন্টিনার প্রতিটি সমর্থক।